তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা কর হজরত বিলাসে বিভব দলিয়াছ পায় ধুলি সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু এই ধন ধনসম্ভার সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবত ক্ষমা কর হজরত। তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত ক্ষমা কর হজরত তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছ অমর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সারে করিয়াছি ধর্মান্ধতা বেহেস্ত হতে ঝরে না কোয়ার তাই তব রহমত তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা কর হজরত